Hello friends everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করেছি। আর আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 7:30। আর এখান থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আসলে কি বলতো, এই 7:30টার সময় সবজি কাটা দিয়ে এই ভিডিওটা শুরু করলাম। তার কারণ হচ্ছে সকালবেলায় স্নান করে নিয়েছি। স্নান করে তারপরে এত গরম লাগছিল যে স্নান করে তারপরে এসেছি রান্না করতে। আর তার আগে চা খাওয়া হয়ে গেছিলো, সেইটুকু আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কেননা প্রত্যেক দিন একই কাজকর্ম করো দেখতে ভালো লাগে না। আর চা খাওয়া দিয়ে শুরু না করে আজকে এখান থেকেই শুরু করলাম।
পটল আলু আগে ভেজে নেবে, নিয়ে তারপরে তেলের উপরে পেঁয়াজ, রসুন, আদা, মশলাপাতি রেডি করে মশলাটা কষাতে হবে।
এই যে দেখছোই তোমরা পটল কাটছি, পটল আলু দিয়ে ডিম, পটল আলু ডিম আর সয়াবিন একসঙ্গে দিয়ে রান্না হবে।
কষার পরে আমরা পটলগুলো পটল আলুগুলো ওর উপরে দিয়ে দেবো।
তার কারণ হচ্ছে সোনাই ডিম খায় না, তাই সয়াবিন খাবে।
দিয়ে অল্প অল্প করে একটু হলুদ দেবে, লবণ দেবে, কষাতে হবে।
আর আমি তোমাদের দাদাভাই দুষ্টু আর তিনজনে ডিম খাবো, তাই ডিম দেবো।
কষাতে অল্প করে নিয়ে
তাহলে ধরো সয়াবিন আর ডিম আলাদা আলাদা করবো।
মশলা যখন করবে, মশলাতে মশলা যখন কষাবে তাতে জল দেবে এক গ্লাস, ওইটাই করবে।
তা ভাবলাম যে সয়াবিন আর ডিম দিয়ে আলু পটল দিয়ে গামাখা গামাখা তরকারি করব, তাহলে ভালোও লাগে খেতে। তোমরা যদি কেউ খেয়ে না থাকো তাহলে খেয়ে দেখো, ভালো লাগে। আর আমার তো ভালো লাগে, সেই জন্যেই রান্না করছি।
শুধু পটল আলু পটল আলু
তা দেখো ওইদিকে আলু পটল আর সয়াবিন ডিম দিয়ে করব। আর ওদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, উপরে ভাত হচ্ছে। আর হবে কচু শাক। আসলে তোমাদের দাদা হয়তো সব সময় বাড়ি থাকে না, সেই জন্যে বললো যে একটু কচু শাক করতে। তা ভেবেছিলাম চিংড়ি মাছ দিয়ে কচু শাক করব, কিন্তু এত গরম, তা বলছে যে আজকে বাজারে যাব না, এইগুলোই করো, সেই জন্যে ডিম রান্না করছি। আর কচু শাক রান্না করব। আর দই আছে, গরমে দই তো দই টক দই তো এমনিতেই খাওয়া ভালো, তার মধ্যে আবার গরম গরমে দই খেলে শরীরটাও ঠান্ডা থাকবে। তা আমি ভাবলাম যে ঠিক আছে, ওইগুলোই হোক আজকে। আর প্রত্যেক দিন তো মাছ মাংস খেতে ভালো লাগে না, তাই ওই একদিন এরকম একটু অন্যরকম হলে ভালোই হয়। আর ওইদিকে দেখো সবজি কাটতে কাটতে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে। আর এইদিকে কড়ার মধ্যে আমি যে আলু ডিম আর হচ্ছে সয়াবিন দিয়ে যে তরকারিটা করব পটল দিয়ে, সেই জন্যে পটলগুলো আগে একটু ভেজে নিচ্ছি। না, পটলগুলো যদি তেলের মধ্যে একটু ভেজে নেই তাহলে আমার মনে হয় ভালো হবে, সেই জন্যে পটলগুলো একটু তেল দিয়ে তেলে নুন হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই বললো যে কচু শাকগুলো আমি কেটে দিচ্ছি। দেখো তোমাদের দাদাভাই কচু শাকগুলো কাটছে। তা আমি বললাম তাহলে ভালোই হবে, কেন সকাল সকাল রান্নাবান্নাগুলো হয়ে গেলে আর গরমের হাত থেকে একটু বাঁচা যাবে।
দুষ্টু কি আঁকছো এটা?
আর এইদিকে দুষ্টু দেখো
হ্যাঁ,
ছবি আঁকছে। আসলে দুষ্টুর আঁকা পরীক্ষা আর সাধারণ জ্ঞান পরীক্ষাটা এখনো শেষ হয়নি, হবে 4 তারিখে হবে। 4 তারিখ তো দেরি আছে, শনিবার। আর আমি যেহেতু রান্না বান্না করছি তাই ওকে বললাম তুই ছবিগুলো আঁক, তারপরে সন্ধেবেলায় সাধারণ জ্ঞানটা পড়াবো, সেই জন্যে ও পড়ছিল।
দিদি আঁকতে দিয়েছে এইগুলো।
আর এইদিকে দেখো রান্না বান্না করে আবার চলে এসেছি ঘরটা মুছতে, কেননা পরে না রোদ উঠে যাবে, তখন আর মোছা যাবে না। রোদ উঠে যাবে কি, রোদ উঠেই গেছে। আর আমাদেরও বাড়িতে তো ঘুম থেকে ওঠার আগেই রোদ উঠে যায়, রোদ পড়ে যায়। আমরা সূর্যের আলো দেখেই ঘুম থেকে উঠি একরকম বলতে পারো। তা দেখো আমি কিন্তু ওইদিকে রান্নাবান্নাগুলো সেরে কী করেছি, সকালবেলার খাওয়া দাওয়াও হয়ে গেছে, আর সেইগুলো করে তারপরেই এসেছি ঘরটা মুছতে। এখন ঘরটা মুছবো, মুছে আরেকবার স্নান করব, করে তারপরে পুজো দেব। দেখো স্নান দান সেরে আবার চলে এসেছি এই পুজো দিতে। আর এই দেখো এই ফুলগুলো কিন্তু আমাদের বাড়িতেই ফোটে। আজকে তো কম ফুল ফুটেছে, অন্যদিন আরও অনেক অনেক বেশি ফুল ফোটে। তা চলো, সব দিন তো আর গাছের ফুল সমান ফোটে না, সেই জন্যে যা ফুটেছে সেইগুলোই অনেক। কেননা গত বছরও এখন এই বছর থেকে এই এতগুলো করে ফুল ফুটছে, তার আগের বারও কিন্তু এতগুলো করে ফুল ফুটতো না। তখন এর তার কাছ থেকে নিতে হতো, কারো কাছ থেকে নিয়ে পুজো দিতাম ঠিকই, কিন্তু কারো কাছে ফুল চাইলে বা কারো বাড়িতে ফুল জন্য গেলে না তারা একটা কেমন একটা ভাব নিত যে তাদের বাড়ি আনতে যাচ্ছি। তা যাই হোক, এখন এই বছর আমার বাড়িতেই এরকম ফুল হয়। কদিন আগে আরও বেশি ফুটছিল। আরও এক ধরনের জবা ফুল আছে পিঙ্ক জবা, সেটাও ফুটছিল, কিন্তু আজকে ফোটেনি। তা যাই হোক, গাছের ফুল না ফুটলে আমার তো আর কিছু করার নেই। তা যে ফুলগুলো ফুটেছে সেইগুলোতেই আমি সন্তুষ্ট, কারণ লোকের বাড়ি যাওয়ার থেকে নিজের বাড়িতে যা হয় সেইটাই ভালো। তা দেখো চলো পুজোটা দিয়ে নিই, আর ততক্ষণ তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখতে থাকো।
আর সেই দুপুরবেলায় পুজো দিয়ে তারপরে আর কোনো কাজকর্ম করিনি, কেননা ঘরের ভিতরে মনে হয় আমাদের ঘরের ভিতরে কি বলবো এতটাই পরিমাণে গরম যে ঘরেও থাকতে পারছি না, বাইরেও থাকতে পারছি না। তাই এখন দেখো আমি ঠিক সন্ধে দেওয়ার 5 মিনিট কি 10 মিনিট বাকি আছে সন্ধে দেওয়ার, তার আগে আমি এসেছি ঘর ঝাড় দিতে। ওই ঘরটা আগে ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে তারপরে রান্নাঘর ঝাড় দিয়ে সন্ধে দিয়ে তারপরে এসেছি দেখো চা করতে। তা তোমাদের দাদাভাই বললো চা খাবে না দুষ্টু, চা ওরা তো হরলিক্স খায়, হরলিক্সটা শেষ হয়ে গেছে। তা দুষ্টু বললো জল বিস্কুট খাবে, সোনাই বললো যে চা বিস্কুট খাবে। তা সোনার জন্য একটু চা করে নিলাম, দুষ্টুর জল নিয়ে নিলাম, ও হ্যাপি হ্যাপি বিস্কুট খাবে। আর আমার জন্য নেবো একটু দই মুড়ি। আমি এই সন্ধ্যেবেলায় গরমের মধ্যে আর চা খাবো না, একটু দই মুড়িই খাবো। তোমাদের দাদা ভাইও একটু দই মুড়িই খাবে বললো। তা তোমাদের দাদা ভাই দই মুড়ি নিয়ে চলে গেছে ওই ঘরের বারান্দায়, মানে একটু একটু হালকা হালকা বাইরে হাওয়া দিচ্ছে, ওইখানে বসে খাবে সেই জন্যে। আর আমিও এইগুলো নিয়ে চলে যাব ওই ঘরে, কেননা ওরা ওই ঘরে টিভি দেখছে, ওরা টিভি দেখতে দেখতে খাবে। আর আমিও গিয়ে বারান্দায় বসে বসে খাবো, যেহেতু বাইরের প্রকৃতির হাওয়া অল্প একটু লাগলেও যেন শরীর ঠান্ডা হয়ে যায়, তাই না? আর তার আগে দেখো আমি কিন্তু চুলটা বেঁধে নিয়েছি, কেননা রাত্রে যদি ওই খোলা চুলে ঘুমোই না তখন আমার চুল প্রচণ্ড জট হয়ে যায়, তখন আঁচড়াতে গেলেও পরে যেন লাগে, সেই জন্যে আমি আগে চুলটা বেঁধে নিলাম। আর এইদিকে দেখতেই পেলে যে দই মুড়ি চিনি লবণ জল নিয়ে একটা চামচ নিয়ে চলে যাব ওই ঘরে। তা চলো ওই ঘরে যাই। তারপরে দেখো সন্ধেবেলা টিফিন খাওয়ার পরে কিন্তু চলে এসেছি আবার, সেই টিফিন খাওয়া হয়েছে সন্ধেবেলায়, সেই বাসনগুলো মাজতে। তা চলো বাসনগুলো মেজে নেই। আর কি বলতো, আমার যে এই এতটাই পরিমাণে গরম দিচ্ছে, আমার মনে হয় 45 ডিগ্রি হয়ে গেছে। আর এই গরমের মধ্যে আমার যেহেতু কোনো helping hand নেই, সেই জন্যে আমার কাজগুলো আমাকেই করতে হয়। সেই জন্যে আমি আমার সুবিধা মতো কাজগুলো করছি, কেননা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর থেকে আমি কোনো কাজকর্ম করিনি, কেননা এতটা গরম লাগছে। আর কাজ করতে করতে যদি অসুস্থ হয়ে পড়ি তখন আবার আরেক সমস্যা, কেননা আমার সংসারে তো আর কেউ নেই যে আমার সংসারের কাজকর্মগুলো করবে, তাই না?
আর এইদিকে দেখো চা সন্ধেবেলার টিফিন খাওয়ার বাসনগুলো মেজে এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে তারপরে এইদিকে আর বাকি যে কাজকর্মগুলো আছে সেইগুলো করব। যেহেতু বিকেলবেলা ওই কাজকর্মগুলো করিনি, সেই জন্যে ভাবলাম সন্ধ্যের পরে এই ঘরটা একটু ঠান্ডা হয়, এই ঘরটার উপরে যেহেতু টিন, সেই জন্য রোদ পড়ে গেলে টিনগুলো ঠান্ডা হয়ে গেলে এই ঘরে থাকা যায়, অসুবিধে হয় না। কিন্তু ওই ঘরে মোটে থাকা যায় না, সিলিং তো মোটেই ঠান্ডা হয় না, মনে হয় রাত দিন 24 ঘন্টায়ও ঠান্ডা হয় না। তা সেই ঘরের ওরা পড়ছে, ওরা পড়তে থাকুক, আর আমি এই ঘরের কাজকর্মগুলো করে নিই। আর এই ঘরের কাজকর্মগুলো এখন এই রাত্রেবেলায় করতে না আরাম আছে, কেননা এই ঘরে তো আর গরম নেই সেই জন্যে। আর আমার ভাতটা কিন্তু ফুটে উঠেছে, ফুটে উঠেছে বলে আমি বন্ধ করে রেখেছি। আসলে এই চালটা এত ফুট খায় যে অনেকক্ষণ লাগে ভাত হতে, সেই জন্যে। আর আমি ওই গ্যাসের টেবিলটাও কিন্তু মুছে নিলাম, মুছে নিয়ে এখন এই খাবার টেবিলের উপরে দেখো কত কিছু পড়ে আছে, সেইগুলো তুলে রাখবো, রেখে দেখো টেবিলটা একটু মুছে নেব। তা চলো টেবিলটা মুছে নেই। আর এই যে গরম পড়ছে এখন, গরম কিন্তু দেখো 12 মাসের মধ্যে মনে হয় 9 মাস গরম আর 3 মাস হয়তো শীত আর বর্ষা দিয়ে, কিন্তু শীত আর বর্ষার ভাগ কিন্তু কমে যাচ্ছে, আর এই গরমের ভাগ কিন্তু বেড়ে যাচ্ছে। দেখো আমার তো সেটাই মনে হচ্ছে যে 3 মাসও কিন্তু ঠান্ডা আর বর্ষা মিলিয়ে থাকে না, আর এত পরিমাণে গরম। আর এইদিকে দেখো এই ঘরের বিছানাটায় এখন যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, সেই জন্য এই বিছানাটায় রাত্রে শুই, তাহলে কি হয় রাত্রে ভালো ঘুমটা হয়। আর ওই ঘর তো মোটে ঠান্ডা হয় না, ওই যে বললাম যে ছাদ তো মনে হয় দিন রাত 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টার জন্যও ঠান্ডা হয় বলে আমার মনে হয় না, সেটা আমার সন্দেহ হয়। তা সেই জন্যে এই ঘরটায় যেহেতু রাত্রে শোবো, সেই জন্যে এই বিছানাটায় আরেকটা বিছানার চাদর পেতে দিচ্ছি, কেননা ওই বিছানাটা সারাদিন পাতা থাকে তো, ধুলোবালি যতই ঝাড়ি না কেন সেইটাই আর শুতে ভালো লাগে না, সেই জন্যে এই বিছানার চাদরটা পেতে দিচ্ছি। পেতে নিয়ে তারপরে করে রাখবো, তখন না পরে যখন ভাত টাত খাবো রাত্রে, খাওয়ার পরে আর বিছানাটা একদম করতে ইচ্ছে করে না, মনে হয় জোর করে আমাকে কেউ বাধ্য করে করতে, কিন্তু নিজের থেকে বিশ্বাস করো একদম বিছানা করতে ইচ্ছে করে না, মশারিও টাঙাতে ইচ্ছে করে না। মানে এই দুটো কাজ যদি কেউ করে দিত তাহলে খুব ভালো হতো, কিন্তু কে আর করে দেবে, কেউ তো করে দেওয়ার নেই। আর এইদিকে দেখো বিছানাটাও আমি গুছিয়ে নিয়ে অনেকটা জামা কাপড় পরেছে, সেই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এই জামা কাপড়গুলো সারাদিনের ধরো 3-4 জনের জামা কাপড় তো আর কম না, তাই না? সেই জন্যে আর আমার তো দিনে দুবার তিনবার করে স্নান করছি, সেই নাইটিগুলোও তো ভাঁজ করতে হয়। সেই জন্যে দেখো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই।
তারপরে আর একটা কাজ আছে, সোনাই বলল যে ও একটা জামা কিনে এনেছে, সেই জামাটার একটা বেল্ট লাগানোর যে কি বলে ওইটাও ঠিক আমি বলতে পারছি না যে কী বলে, তো সেইটা সেলাই করে দিতে হবে। তা বললাম যে তারা জামা কাপড়গুলো ভাঁজ করে একটু গুছিয়ে নিই, তারপরে ফ্যানের তলায় বসে তারপরে জামা কাপড়টা তার জামাটা সেলাই করে দেবো। তা দেখো এদিকে কিন্তু আমি জামা কাপড় ভাঁজ করছি, ফ্যানটা চালিয়েই নিয়েছি। এই ঘরে যদিও খুব একটা গরম লাগে না, তবু যতটুকু লাগে একটা ফ্যান চালালে চলে। আর এদিকে দেখো জামাটা নিয়ে চলে এসেছি সেলাই করবো বলে। তা চলো জামাটা সেলাই করে নিই। তা আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, ভিডিওটা আর বড় করব না। তা জামাটা সেলাই করে নেই। তবে হ্যাঁ, এই গরমে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ফিরে আসবো নতুন একটা সকালে নতুন আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরাও ভালো থাকার চেষ্টা করব। জানি না কতটা কি এই গরমের মধ্যে ভালো থাকতে পারবো, তবু ভালো থাকার তো চেষ্টা করতেই হবে, তাই না? তা চলো দেখতে থাকো।